সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বহিষ্কার সহ নানান সাংগঠনিক ব্যবস্থা নিলেও বিএনপি তাদের সব বিদ্রোহী প্রার্থীকে বসিয়ে দিতে পারেনি। এখনও ৭৮টি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়ে গেছেন এবং তারা অ্যাক্টিভলি কাজ করছেন। এমনভাবে কাজ করছেন, অনেক আসনে বিএনপির অনেক হেভিওয়েট প্রার্থীও এই বিদ্রোহী প্রার্থীদের কাছে ধরাশায়ী হবেন, অর্থাৎ পরাজিত হবেন। এমনকি কিছু কিছু আসনে বিদ্রোহী প্রার্থীদের কারণে বিএনপির ভোট ভাগাভাগি হওয়ার কারণে বিএনপি পরাজিত হওয়ার শঙ্কা জেগেছে এবং জামাত ইসলামী বা তাদের জোট জয়লাভ করার সম্ভাবনা জেগেছে। আমি যে হিসাব করেছি, এখন পর্যন্ত ৩২টি আসনে বিএনপির যারা বিদ্রোহী প্রার্থী তারা এগিয়ে রয়েছেন এবং এই ৩২ জন প্রার্থী বিএনপির দলীয় প্রার্থীকে অর্থাৎ ধানের শীষকে হারিয়ে নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা অনেক বেশি। এই ৩২ জন প্রার্থী কারা সেসব নিয়ে আলাপ করব। তার আগে বলি, বিএনপি যে মনোনয়নে কিছুটা ভুল করেছে এবং বিদ্রোহী বা মনোনয়ন বঞ্চিত যে অনেকেই হয়েছেন, এর মধ্যে যে কিছু কিছু লোক আসলেই দলীয় প্রার্থীর চেয়ে বেটার, এটা বিএনপি ভোটের দিন আরও ভালোভাবে প্রমাণ পাবে। তো সেই ৩২টা আসন, যে ৩২টা আসনে বিএনপির আসলে দলীয় প্রার্থী পরাজিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং বিদ্রোহী জয়লাভ করতে পারেন। সবার আগেই নারায়ণগঞ্জ ৪ এই আসনটি বিএনপি তার জোটের প্রার্থীকে ছেড়ে দিয়েছে, মনির হোসেন কাসেমি। এখন যেই আসনটা আপনি নিশ্চিতভাবে পাবেন সেটা কেন আপনাকে জোটকে দিতে হবে সেটা নিয়েই এখন প্রশ্ন জেগেছে। এখানে বিএনপির মোহাম্মদ আলী এবং হচ্ছে বিএনপির শাহ আলম দুজন নেতা মনোনয়ন বঞ্চিত হয়েছিলেন, এর মধ্যে দুজনই নির্বাচন করছেন এবং মোহাম্মদ আলী নির্বাচনে জয়লাভ করবেন, এরকমই ভোটারদের সঙ্গে কথা বলে, স্থানীয় নেতাদের সঙ্গে কথা বলে আমি জানতে পেরেছি। তারপরে হলো মুন্সিগঞ্জ ৩, এখানে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী হইলেন কেন্দ্রীয় বিএনপির সমাজ কল্যাণ সম্পাদক কামরুজ্জামান রতন। এখানে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে দলেরই বিদ্রোহী প্রার্থী জেলা বিএনপির সদস্য সচিব এবং যাকে বহিষ্কার করা হয়েছে মহিউদ্দিন আহমেদ। এই বিদ্রোহী প্রার্থী ভোটের মাঠে এগিয়ে রয়েছেন এবং তিনি জয়লাভ করার সম্ভাবনাই বেশি। এরপরে নোয়াখালী ২, সেনবাগ এবং সোনাইমুড়ির কিছু অংশ নিয়ে গঠিত এই আসনে। এই আসনে বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে বিএনপির একেবারে হেভিওয়েট নেতা, পাঁচবারের নির্বাচিত এমপি জয়নাল আবদিন ফারুক। আপনাদের নিশ্চয় মনে আছে ডিবি হারুনের হাতে মার খাওয়া, যখন ডিবি হারুন তিনি হননি, পুলিশের কর্মকর্তা হারুনুর রশিদের হাতে মার খাওয়া বিএনপির সেই নেতা জয়নাল আবদিন ফারুক, এবং তারও পরাজয়ের সংখ্যা জেগেছে। সেখানে বিএনপির একজন নির্বাহী কমিটির সদস্য মফিজুর রহমান, যিনি সেনবাগ উপজেলার সাবেক চেয়ারম্যান ছিলেন, সেই মফিজুর রহমানের কাছে জয়নাল আবদিন ফারুক হেরে যেতে পারেন এরকম সংখ্যা জেগেছে। কেননা এই আসনে নির্বাচন করার জন্য জামাতের যিনি প্রচার প্রচারণা চালিয়েছেন তাকে শেষ দিকে বসিয়ে দেওয়া হয়েছে এবং এনসিপির একজনকে সেখানে প্রার্থী করা হয়েছে। এখন স্থানীয় জামাতের সব নেতাকর্মী মফিজুর রহমানের দিকে ঝুঁকেছে বলে শোনা যাচ্ছে। অর্থাৎ এখানে ফারুক, জয়নাল আবদিন ফারুক পরাজয়ের শঙ্কা জেগেছে। তারপরে টাঙ্গাইল ৫, এখানে বিএনপির কেন্দ্রীয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু, একেবারে প্রচার সম্পাদক বিএনপির, তার বিরুদ্ধে নির্বাচন করছেন ফরহাদ ইকবাল, বিএনপির বিদ্রোহী প্রার্থী। এবং আমি ভোটারদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, সুলতান সালাউদ্দিন টুকু ওই এলাকার বাসিন্দা নন, সদর এলাকার বাসিন্দা নন, তার বাড়ি ভূঁইয়াপুরে। অর্থাৎ ফরহাদ ইকবাল ওই এলাকার বাসিন্দা হিসাবে তার গ্রহণযোগ্যতা বেশি এবং তার ভোটটাও বেশি, এবং টাঙ্গাইল ৫ আসনে বিএনপির দলীয় প্রার্থী হারতে পারেন এরকমই সম্ভাবনা বেশি। টাঙ্গাইল ৮, এখানে আরেকজন হেভিওয়েট নেতাকে বিএনপি মনোনয়ন দিয়েছে, দলের কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। কিন্তু তার বিরুদ্ধে যিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন সালাউদ্দিন আলমগীর, হরিণ প্রতীকের প্রার্থী, তার জয়লাভের সম্ভাবনা অনেক বেশি এবং সেখানকার আওয়ামী লীগের যে ভোটটা রয়েছে টাঙ্গাইলে সেটাই এই সালাউদ্দিন আলমগীরের পক্ষে যাবে বলে শোনা যাচ্ছে এবং সেই কারণে বিএনপির প্রার্থী, ধানের শীষের প্রার্থী আহমেদ আজম খান পরাজিত হতে পারেন এরকমই শোনা যাচ্ছে। নরসিংদী ৫, বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী জামাল আহমেদ চৌধুরী, যিনি জেলা বিএনপির সহসভাপতি ছিলেন এবং বহিষ্কার করা হয়েছে স্বতন্ত্র প্রার্থী হওয়ার কারণে, তিনি এগিয়ে রয়েছেন। এই আসনে বিএনপির প্রার্থী হলেন কেন্দ্রীয় নেতা, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহসম্পাদক এবং আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা আশরাফুদ্দিন বকুল, এবং তিনি পরাজয়ের শঙ্কা জেগেছে। গাজীপুর ৩, এই আসনে স্বতন্ত্র প্রার্থী ও শ্রীপুর উপজেলার সাবেক চেয়ারম্যান ইজাদুর রহমান মিলন এগিয়ে আছেন এবং তার আওয়ামী লীগের কিছু ভোট তার পক্ষে রয়েছে। এই আসনে বিএনপির প্রার্থী SM Rafiqul Islam Bachchu একজন চিকিৎসক, শিক্ষাবিদ এবং গাজীপুর জেলা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক, অর্থাৎ গাজীপুর জেলা বিএনপির বড় নেতা হইলেও তার পরাজয়ের শঙ্কা জেগেছে। কিশোরগঞ্জ ৫, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী হলেন সৈয়দ এহসানুল হুদা। আমরা জানি এহসানুল হুদা নিজের দল বিলুপ্ত করে শেষ দিকে বিএনপিতে যোগ দিয়েছেন শুধুমাত্র ধানের শীষে নির্বাচন করার জন্য, এবং বিএনপি আগেই ওই আসনে শেখ মুজিবুর রহমান ইকবালকে নমিনেশন দিয়েছিল, কিন্তু এহসানুল হুদা বিএনপিতে আসার পর এই শেখ মুজিবুর রহমান ইকবালকে সরিয়ে এহসানুল হুদাকে শেষ মুহূর্তে পরিবর্তন করে। তবে শেখ মুজিবুর রহমান ইকবাল সেটা মানতে পারেননি এবং তিনি বিদ্রোহী প্রার্থী হয়ে গেলেন। এখন পর্যন্ত যা জানা যাচ্ছে যে শেখ মুজিবুর রহমান ইকবালের মাঠের অবস্থাই ভালো, মাঠে যার অবস্থান সবচেয়ে বেশি ভালো তিনি হলেন শেখ মুজিবুর রহমান ইকবাল। তারপরে গোপালগঞ্জ ১ আসন, স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলমের সঙ্গে বিএনপির প্রার্থী সেলিমুজ্জামান সেলিমের প্রচার প্রচারণা সমান তালে চলছে। তবে আমি যেটা শুনতে পেয়েছি বা ভোটারদের সঙ্গে কথা বলে, স্থানীয় সাংবাদিকদের সঙ্গে কথা বলে যেটা জানতে পেরেছি, আশরাফুল আলমের দিকে আওয়ামী লীগের, গোপালগঞ্জে তো ব্যাপক পরিমাণ আওয়ামী লীগের ভোট রয়েছে, আওয়ামী লীগ ছাড়াও এখানে আর কারো জামানত রক্ষা হয় না, সেই আওয়ামী লীগের ভোট এই স্বতন্ত্র প্রার্থীর পক্ষে রয়েছে এবং বিএনপির ধানের শীষের প্রার্থীর বিপক্ষে রয়েছে। সেই কারণে হচ্ছে আশরাফুল আলম বিএনপির বিদ্রোহী হওয়া সত্ত্বেও তিনি নির্বাচনে ভোটের মাঠে এগিয়ে রয়েছেন এবং তিনি জয়লাভ করতে পারেন বলেই শোনা যাচ্ছে।
তারপরে দিনাজপুর ২, এই আসনটি নিয়ে যখন এই আসনে নমিনেশন দেওয়া হয় সাদিক রিয়াজকে, আওয়ামী লীগ সংশ্লিষ্টতার অভিযোগ তুলে ব্যাপক বিক্ষোভ হয়েছিল, তার প্রার্থিতা বাতিলের জন্য কেন্দ্রে আবেদন হয়েছিল। বিএনপি কোনো মানে রিয়াকশন দেখায়নি আর কি, বিএনপি সাদিক রিয়াজকেই হচ্ছে শেষ পর্যন্ত প্রার্থী রেখে দিয়েছিল। তো এখানে যার অনুসারীরা বিক্ষোভ করেছেন, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও বোচাগঞ্জ উপজেলা বিএনপির উপদেষ্টা স্বতন্ত্র প্রার্থী বজলুর রশিদ এখন স্বতন্ত্র প্রার্থী হয়ে গেলেন আর কি। তো এই সাদিক রিয়াজকে যে বিরুদ্ধে যে তিনি স্বতন্ত্র প্রার্থী হইলেন, তিনি জয়লাভের সম্ভাবনা সবচেয়ে বেশি বজলুর রশিদের। এমনকি বিএনপির অনেক নেতাকর্মী বজলুর রশিদের পক্ষেই রয়েছেন এবং সাদিক রিয়াজের বিপক্ষে রয়েছেন, যার কারণে এখানে বিএনপির এই বিদ্রোহী প্রার্থীর অবস্থান ভালো বলা চলে। তারপরে নওগাঁ ১, এই আসনে যুদ্ধ হবে বিএনপির বিদ্রোহী প্রার্থী ও সাবেক এমপি ডাক্তার সালেক চৌধুরী, তারপরে বিএনপি মনোনীত প্রার্থী মোস্তাফিজুর রহমান ও জামাত ইসলামের প্রার্থী মোহাম্মদ মাহবুব আলমের মধ্যে। তবে বিদ্রোহী প্রার্থী ভোটের মাঠে এগিয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। নওগাঁ ৩ আসনে ভোটযুদ্ধ হবে বিএনপির বিদ্রোহী প্রার্থী ও সাবেক ডেপুটি স্পিকারের সন্তান পারভেজ আরফিন সিদ্দিকী জনি, বিএনপির মোহাম্মদ ফজলে বাবুল এবং জামাত ইসলামের প্রার্থী মোহাম্মদ মাহফুজুর রহমানের মধ্যে। তবে এখানেও আওয়ামী লীগের ভোটের কিছুটা পার্সেন্টেজ স্বতন্ত্র প্রার্থীর দিকে যাচ্ছে বিদায় তিনি এগিয়ে রয়েছেন বলে শোনা যাচ্ছে। পাবনা ১, এটা আপনাদের এই ভোট যুদ্ধে আসলে ত্রিমুখী লড়াই দেখা যাচ্ছে। বিএনপির প্রার্থী যিনি ভিপি শামসুর রহমান এবং বিএনপির বিদ্রোহী যুবদল নেতা মাসুদুল হক মাসুদ, জামাত ইসলামের প্রার্থী মাওলানা মতিউর রহমান নিজামীর আসন এই আসনটি, এবং সেখানে তার ছেলে নাজিবুর রহমান মোমেন নির্বাচন করছেন। এদের মধ্যে ত্রিমুখী লড়াই হবে এবং সবার অবস্থান সমান সমান জানা যাচ্ছে। আমি বিদ্রোহীকে এখানে একটু এগিয়ে রাখবো, এটা আমার ব্যক্তিগত প্রিফারেন্সে, কেননা বিদ্রোহীর প্রতি আওয়ামী লীগের ভোটের বা স্বতন্ত্র ভোটগুলোর বা নিরপেক্ষ ভোটগুলোর একটু ঝোঁক থাকবে। দলীয় প্রথাগত রাজনীতির বিরুদ্ধে গিয়ে তারা রায় দিবে, তারা বিদ্রোহী প্রার্থীকে নিজের লোক হিসাবে মনে করবে, স্বতন্ত্র প্রার্থীকে সবসময় ভোটাররা নিজের প্রার্থী হিসাবে মনে করে। নাটোর ১ আসনে ভোটযুদ্ধ হবে বিএনপির প্রার্থী ফারজানা শারমিন পুতুল, বিএনপির বিদ্রোহী ও পুতুলের ভাই নিজেই তার বোনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন ইয়াসির আরশাদ, অপর বিদ্রোহী তাইফুল ইসলাম টিপু এবং জামাতের প্রার্থী আবুল কালাম আজাদের মধ্যে। এখানে বলছেন যে বিদ্রোহী দুজনের একজন জয়ী হইতে পারেন এবং ফারজানা শারমিন পুতুলের ভাই জয়লাভ করতে পারেন। সাবেক মন্ত্রী ফজলুর রহমান পটলের সন্তান তারা, এবং এই আসনে তাদের ব্যাপক ভোট রয়েছে এই পরিবারটি, এবং স্বতন্ত্র এখানে ভালোভাবে এগিয়ে রয়েছে এবং বিএনপির প্রার্থী জয়ী হবে না বলেই ধারণা স্থানীয়দের। ঝিনাইদহ ৪ আসনে আমরা জানি গণ অধিকার পরিষদ ছেড়ে আসা রাশেদ খানকে মনোনয়ন দেওয়া হয়। এখানে বিএনপি যিনি বিদ্রোহী হয়েছেন আবু তালিব, তিনি সুবিধাজনক অবস্থানে রয়েছেন এবং বিএনপির প্রার্থী ধানের শীষের প্রার্থী রাশেদ খান এখানে পরাজিত হবেন, এরকমটাই শোনা যাচ্ছে। নড়াইল ২ আসনে জামাতের মোহাম্মদ মতিউর রহমান কিছুটা ভালো অবস্থানে থাকলেও বিএনপি যাকে মনোনয়ন দিয়েছে দল ছেড়ে আসা এই AZM ফরিদুজ্জামানকে। সেখানে বিএনপি যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে মনিরুল ইসলাম, তার অবস্থানও বেশ ভালো জানা গেছে। এখানে যদি বিএনপির স্বতন্ত্র দলীয় কিংবা বিদ্রোহী যদি কেউই না জিতে, যদি জামাত জিতে, বিএনপির বিদ্রোহী দ্বিতীয় হবে বলে শোনা যাচ্ছে। অর্থাৎ বিএনপির দলীয় প্রার্থীর চেয়ে বেশি ভোট পাবে, আর বিদ্রোহীর সঙ্গে জামাতের প্রার্থীর একটা হাড্ডাহাড্ডি লড়াই হইতে পারে, এরকমই শোনা যাচ্ছে। বাগেরহাট ১ আসনে বিএনপির স্বতন্ত্র প্রার্থী বিদ্রোহী প্রার্থী MAH Selim, বিএনপির কপিল কৃষ্ণ মণ্ডল ও জামাতের মোহাম্মদ মশিউর রহমানের মধ্যে লড়াই হবে। স্বতন্ত্র প্রার্থী জয়ী হবার সম্ভাবনাই বেশি বলে শোনা যাচ্ছে। বাগেরহাট ২ আসনে বিএনপি থেকে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র হিসেবে দাঁড়ানো MAH Selim এগিয়ে আছেন। এরপরে জামাতের শেখ মঞ্জুরুল হক রয়েছেন এবং বিএনপির প্রার্থী শেখ মোহাম্মদ জাকির হোসেন তৃতীয় অবস্থানে রয়েছেন, এরকমটাই শোনা যাচ্ছে। সাতক্ষীরা ৩ আসনে গরিবের প্রার্থী ডাক্তার যিনি শহীদুল আলম, তিনি জয়ী হইতে পারেন এরকম শোনা যাচ্ছে। যদিও সাতক্ষীরা ৩ আসনটি জামাত অধ্যুষিত এলাকা এবং জামাতের ভালো এখানে স্ট্রং ভোট রয়েছে, তবে এই শহীদুল আলমের এমন ভোট ব্যাংক রয়েছে, এমন ভালো অবস্থান, এমন সুপরিচিতি রয়েছে যেখানে তিনি জয়লাভ করার সম্ভাবনা এখন সবচেয়ে বেশি। দ্বিতীয় যদি হয় জামাত হইতে পারে এরকম শোনা যাচ্ছে এবং বিএনপির প্রার্থী কাজী আলাউদ্দিন তৃতীয় অবস্থানে থাকতে পারেন এরকম কথা শোনা যাচ্ছে। এই আসনে যে বিএনপি নমিনেশনে ভুল করেছে তার স্পষ্ট প্রমাণ হইল এটা, দলীয় প্রার্থীর চেয়ে স্বতন্ত্র খুব ভালোভাবে এগিয়ে রয়েছেন এবং জামাত অধ্যুষিত এলাকার মধ্যেও একজন বিদ্রোহী প্রার্থী ভোটে জয়লাভ করবেন এরকম সম্ভাবনা জেগেছে। তারপরে হবিগঞ্জ ১ বিএনপি মনোনয়ন দিয়েছে উড়ে এসে জুড়ে বসা রেজা কিবরিয়াকে। সেখানে বিএনপির একজন নেতা শেখ সুজাত মিয়া বিদ্রোহী প্রার্থী হয়ে গেছেন। অনেকেই মনে করছেন তিনি জয়লাভ করতে পারেন এবং ভোটের মাঠে ব্যাপক অ্যাক্টিভিটি তার দেখা যাচ্ছে। মৌলভীবাজার ৪ আসনে বিএনপির মিজানুর রহমান দলীয় প্রার্থী হয়েছেন, বিএনপির মিজানুর রহমান। স্বতন্ত্র প্রার্থী বিএনপির বিদ্রোহী প্রার্থী যিনি মহসিন মিয়া মধু, এবং এখানে খেলাফত মজলিসের প্রার্থী রয়েছে, এনসিপির একজন প্রার্থী হিন্দু প্রার্থী রয়েছেন। অনেকেই বলছেন মহসিন মিয়া মধু এখানে জয়লাভ করতে পারেন, কেননা আওয়ামী লীগের ভোট তার দিকে যাওয়ার সম্ভাবনাই বেশি এবং সিলেট অঞ্চলে আওয়ামী লীগের ব্যাপক এবং জাতীয় পার্টির ব্যাপক পরিমাণ ভোট রয়েছে। পটুয়াখালী ৩ নুরুল হক নূরের জন্য ওই আসনটি ছেড়ে দিয়েছে বিএনপি। সেখানে হাসান মামুন ভোটের মাঠে এখন পর্যন্ত বিএনপি থেকে বহিষ্কৃত এবং বিএনপির বিদ্রোহী হাসান মামুন এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন এবং শেষ হাসি তিনি হাসবেন বলে স্থানীয় নেতারা জানাচ্ছেন এবং সেখানকার স্থানীয় নেতারা হাসান মামুনের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করছেন। কুমিল্লা ২ আসনে অধ্যক্ষ সেলিম ভুঁইয়া, নাজিম উদ্দিন জামাতের এবং সেলিম ভুঁইয়া বিএনপির বিদ্রোহী ইঞ্জিনিয়ার আব্দুল মতিন। এই আসনে ইঞ্জিনিয়ার আব্দুল মতিন অর্থাৎ বিএনপির বিদ্রোহী ভালো অবস্থানে রয়েছেন এখন পর্যন্ত জানা গেছে। ময়মনসিংহ ১ আসনে, ময়মনসিংহ ২ আসনে, ময়মনসিংহ ৩, তারপরে ময়মনসিংহ ৭, ময়মনসিংহ ৯, ময়মনসিংহ ১০, ময়মনসিংহ ১১, সবকটি আসনে বিএনপির বিদ্রোহী রয়েছে এবং সবাই বিএনপির দলীয় প্রার্থীকে চ্যালেঞ্জ দিয়েছেন, স্ট্রং চ্যালেঞ্জ। খুব সহজে বিএনপির দলীয় প্রার্থীরা জয়লাভ করতে পারবে না এই ময়মনসিংহের এই কয়টি যে সব আসনে বিদ্রোহী রয়েছে এই কয়টি আসনে। এবং সেখানে বিএনপি এখন পর্যন্ত যে জরিপ, যে মানুষের যে কথাবার্তা, বিএনপির দলীয় এবং বিদ্রোহী প্রার্থীদের সঙ্গে একেবারে হাড্ডাহাড্ডি জমজমাট লড়াই হবে এবং শেষ পর্যন্ত কে বেরিয়ে আসে বা কে জয়লাভ করে সেটা এখনো জানা যাচ্ছে না। জামাতের খুব ভালো অবস্থান ময়মনসিংহে নেই, তার কারণে বিএনপির ভোট ভাগাভাগি করে এখানে একটা জমজমাট লড়াই তৈরি হচ্ছে, এরকমই শোনা যাচ্ছে। তারপরে নেত্রকোনা ৩ আসনে বিএনপির বিদ্রোহী অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী দেলোয়ার হোসেন ভূঁইয়া এবং বিএনপির প্রার্থী হলেন রফিকুল ইসলাম হেলালি। তাদের দুজনের মধ্যে একেবারে জমজমাট লড়াই হবে, তবে দলের বিদ্রোহী প্রার্থী কিছুটা এগিয়ে রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় ভোটাররা। তারপরে সর্বশেষ যে আসনটি সেটা হলো ব্রাহ্মণবাড়িয়া ২, Rumeen Farhana যে আসনে নির্বাচন করছেন সেই আসনে Rumeen Farhana এখন পর্যন্ত ভোটের লড়াই এগিয়ে রয়েছেন। জামাতের যিনি প্রার্থী তিনি স্ট্রং প্রার্থী, তারপরে হচ্ছে জামাত জোটের প্রার্থী, তারপরে হচ্ছে বিএনপি যাকে নমিনেশন দিয়েছে জুনাইদ আল হাবিব, তিনিও খুব ভালোভাবে মাঠে রয়েছেন এবং বিএনপির একটা অংশের নেতাকর্মীরা তার সঙ্গে রয়েছেন, তারেক রহমান এখানে সমাবেশ করেছেন। তবে রুমিন ফারহানার ভোটের মাঠে অবস্থান সবচেয়ে ভালো বলে শোনা যাচ্ছে এবং সেখানে Rumeen Farhana জয়লাভ করতে পারেন এরকমটাই শোনা যাচ্ছে। অর্থাৎ এখানে বিএনপি যাকে ছাড় দিয়েছে দলীয় জোটের প্রার্থী জুনাইদ আল হাবিবকে, তিনি পরাজিত হইতে পারেন বলেই মনে হচ্ছে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।